ভালোবাসো না বাসো না বেশি করে।
ঘর উঠে উঠে অন্তরে, অল্প আদরে মন কি ভরে রে, এম বিহনে আমি যাই যে মোরে।
আহা এরে ভাই অনেক সুন্দর ভাই।
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার অপশন আছে ভাই, কেউ যদি ডাইনিং টেবিল না নিতে চায়, যার ঘরে ডাইনিং আছে, সে যদি কয় আমি সোফা সেট নেব, দিয়ে দিব ইনশাল্লাহ।
আবার কি অপশন ভাই? আচ্ছা
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই, গ্যারান্টি আছে কিন্তু লিখিত 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, অ্যাডভান্স করে দেবো কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলে আমরা মাল পাঠিয়ে দেবো। যদি কথা বলে ভালো লাগে, অ্যাডভান্স না করলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি দিয়েছি ভাই, বালিশের কাভারও দিয়ে দিছি ভাই, একটা চাদরও ফ্রি দিয়ে দিছি ভাই।
দুটা বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, চাদরও ফ্রি।
সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি। খুবই একদম নতুন একটা কালেকশন ভাই, একদম গর্জিয়াস কাজ আইটেম থাকবে।
নতুন কালেকশন ভাই,
ফুল বক্সের একটি খাট, খাটের বিছানাগুলো হবে মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের হবে,
জি ভাই, চাল মডেলের ক্যাবিনেট দেওয়া আছে, সাথে একটা ম্যাচিং করা হোয়াইট ডোর থাকবে।
একটা ক্যাবিনেট থাকবে,
ড্রয়ারের ভিতর যে এত ফিনিশিং হয় ভাই, দেখলে মাথায় নষ্ট।
সম্পূর্ণ কিন্তু কাঠ। জি ভাই, এগুলো তো হাতে নষ্ট হবে ভাই।
হাতে নকশা করা ভাই, বিস্কিট মডেল ভাই।
আচ্ছা, বিস্কিট মডেল আবার ভাই।
বগুড়া ভ্লগসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে তাদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট।
আরে ভাই এটা কি ভাই?
জমিদার বাড়ির জমিদার খাট ভাই, খাসির কলিজা ভাই, হাতে ফিনিশিং করা, হাতে কারুকাজ করা, হাতে বানিশ করা, একটা থাকবে ম্যাচিং করা, দেখলি কলিজা ঠান্ডা হয়ে যায়।
আরে ভাই এটা কি খাসির কলিজা নাকি ভাই? ভাই রে ভাই রে ভাই। আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট।
একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে খাটের সাইড বক্স।
আরে ভাই এলইডি লাইট ভাই। আচ্ছা,
অসাম লুক দিচ্ছে ভাই। ফুল বক্সের একটি খাট 6 ফিট বাই 7 ফিট, একটা থাকবে ওয়াইড্রোব, 4 ডয়ের এক পাল্লা, হাজার গোলাপ ক্যাবিনেট ভাই।
একটা ফুল বক্সের কাঠ 6 ফিটের 7 ফিট, 4 ডোর এক পাল্লা থাকবে।
প্রবাসী ভাইদের জন্য ভাই একবারে বলে দেই 20,000 টাকা ডিসকাউন্ট।
কত?
প্রত্যেকটা মালই সিঙ্গেল ভাবেও বিক্রি করা হয় ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা শোরুম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু পাইকারি দামে সব বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো প্যাকেজ কি কাটতে বানিয়েছে এবং কতদিন ওয়ারেন্টি দিবে, কত টাকা অ্যাডভান্স করে আপনার বাসার মধ্যে নিয়ে যেতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমাকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আপনাদের সুপরিচিত মাজেদ ভাই সার্বিক সহায়তা করবে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই।
জি ভাই,
এগুলো বেডরুম প্যাকেজ ভাই কিনলে সুযোগ সুবিধা তো আছে ভাই, মানে বরাবরের মতো আজকে আবারও সুযোগ সুবিধা দিবেন।
অবশ্যই আছে ভাই। সুযোগ সুবিধা মানে কি ভাই, ঝিনাইদহ 16 কোপা, সেখানে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাইছে।
জি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই মাল রিসিভ করছে, কথা হয়েছে, আমার গাড়ি গেছে, গাড়ি আবার আসতেছে।
আচ্ছা,
ঝিনাইদহ আপনার 16 কোপা থানা, ওখানে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাইছি ভাই।
জেনাই দাও। আচ্ছা আচ্ছা,
এটা শুধু মিরপুর বেস্ট ফার্নিচারই সম্ভব।
জি জি জি।
আমাদের কথা কাজে 100% মিল আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
আপনার শোরুমে তো মানে সরাসরি শোরুমে এসে ভিজিট করার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে সবকিছু দেখাতে পারবো, অথবা ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই মিরপুর বেস্ট ফার্নিচারের শোরুমটা ভিজিট করে যাবেন। আচ্ছা, আজকে শুরু করবেন কোন সেটটা দিয়ে ভাই?
আজকে শুরু করব এই দেখেন এই বেডরুম সেটটা দিয়ে ভাই।
এই সেটটা দিয়ে ভাই।
জি ভাই, ভাই খুবই একদম নতুন একটা কালেকশন ভাই, একদম গর্জিয়াস কাজ, খুব নিখুঁত ভাবে একদম চিকুন নকশা, মানে হাতে খুদাই করে নকশা করা আছে।
এইটা আর কি মডেলে ভাই? নতুন কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে ফুল বক্সের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট হবে এবং খাটের বিছানাগুলো হবে মেহগনি কাঠের।
একটা আচ্ছা ফুল বক্সের খাট থাকবে, মেহগনি কাঠের হবে।
জি ভাই, ফুল প্যাকেজটাই হবে হলো অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, ওয়ারেন্টি বাদ দেন না ভাই, লিখিত 30 বছরের ঘুণ গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
কতদিনে? ক্যাশ মেমোতে।
একটা ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, সাথে একটা ম্যাচিং করা ওয়াইড ডোর থাকবে, 4 ডয়ের এক পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে বাইরে সব তো কাঠ
ভিতরে বাইরে যা আছে সব কাঠ ভাই, কোনো প্রকার ভাই ওই ডুপ্লিকেট ব্যবসাই করি না ভাই।
না, কোন বোর্ড নাই তো ভাই? দয়ের ভিতরে বোর্ড দেন তো ভাই।
দেখেন ফিনিশিং দেন, ডয়ের ভিতর যে এত ফিনিশিং হয় ভাই, দেখলে মাথাই নষ্ট।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ। জি ভাই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের হবে, চারটা ডয়ের এক পাল্লা।
সম্পূর্ণ কাঠ ভাই, এক ডয়ার দেখলেন আর দেখবেন না, আপনার কি শরীর হাফসায় গেছে নাকি?
ওরে ভাই দেখি তো ভাই, দেখি তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ।
দেখেন কাঠ, সব কাঠ।
অবশ্যই কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা এই যে ওয়াল ক্যাবিনেট, আই রে ভাই এটা আবার কি মডেল ভাই?
একটা থাকবে ম্যাচিং করা। জি ভাই, দেখেন দেখেন খালি মডেলের নাম আপনি কোন ভাই, আমার বলা লাগবে না, আপনি বলেন।
ইটা মডেল। আই রে ভাই একদম ম্যাচিং ভাই। আচ্ছা এটা ইটা মডেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইটা মডেল, এটা
দেখেন বেশ, ইটা আগে পাকা ঘর করার সময় ইটা ব্যবহার করতে, এখন ওয়াল ক্যাবিনেটে ভাই, মানে শুধু সিমেন্টের বালু যায়নি, তাছাড়া ইটা দিয়ে দিয়েছে ভাই।
এখন অল ক্যাবিনেটে চলে আসছে। জি ভাই, একদম রাইট ধরেছেন।
ওরে ভাই ক্যারিং এর সুবিধা আছে ভাই।
ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা উপরে কি ভাই চারটা পাল্লা হবে?
চারটা পাল্লা হবে ভাই, চারটা পাল্লা, দুইটা ডয়ার দুই সাইডে দুটা ভাই।
আচ্ছা আর নিচে ভাই?
নিচে দেখছেন কাজটা দেখছেন ভাই, জিনিস ভাই দেখলি কলিজা ঠান্ডা হয়ে যায়।
কি রে ভাই, রে ভাই অনেক সুন্দর ভাই।
টাকা ঘরে রাখে কি করবি ভাই, এ যদি এরকম ফার্নিচার ঘরে না থাকে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, এটা তো হাতে নষ্ট হবে ভাই।
হাতে নকশা করা ভাই।
আচ্ছা থাকবে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা দেখেন, এই যে সেম ম্যাচিং ভাই, same matching, same matching, দেখেন ম্যাচিং বিস্কিট মডেল ভাই,
এই রে ভাই matching, একদম ম্যাচিং ভাই। আচ্ছা বিস্কিট মডেল আবার ভাই। ওরে ভাই এখানে আবার লক আছে ভাই, এখানেও লক আছে, অনেক সুন্দর ভাই।
সব লক আছে ভাই। একটা থাকবে খাটের সাইড বক্স, সাইড বক্স।
থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই,
আচ্ছা ভাই এটা তো র অবস্থা আছে ভাই।
কালার বানি সব আমাদের ভাই, ওগুলা নিয়ে টেনশন করা লাগবে না, সব আমার
আচ্ছা কালার বেঞ্চের খরচা সব আপনার। আচ্ছা এই হলো আপনার ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটা আকাশমণি কাঠের। আচ্ছা গ্যারান্টি আছে 30 বছরের। অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলেই আমরা মাল পাঠিয়ে দিব।
মানে 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি ভাই, এই সেটের প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা মাত্র ভাই।
এই সেটটার প্রাইসটা কেমন রাখবেন ভাই? মাত্র হয়ে যাবে আপনার কাছে। আরে ভাই কিছু ডিসকাউন্ট করেন না, আমাদের বগুড়া বলছে ভিডিও দেখে স্ক্রিনশট দেবে।
বগুড়া ভ্লগসের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে তাদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,50,000 টাকা।
তাহলে কত হলো ভাই? 1,50,000 মাত্র হলো।
জি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে। জি ভাই, তারপরেও আমরা যারা শোরুমে আসবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে স্ক্রিনশট দেয়, তার জন্য কিছু গোপন ডিসকাউন্ট অবশ্যই করবো ইনশাল্লাহ।
আরে ভাই আচ্ছা গোপন ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
জি ভাই,
দাম কত বলেন? 1,50,000 টাকা।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা 1,50,000 টাকা দিবেন ভাই, গিভ আইটেম দিবেন না আমাদের ভিউয়ার্সদের?
অবশ্যই গিফট আইটেম দেবো ভাই। মিরপুর বেস্ট ফার্নিচার থেকে কোনো প্রকার মাল কিনলে আমরা কাউকে বইমুখ করি না ভাই, অবশ্যই খুশি রাখি।
আচ্ছা কি গিভ আইটেম দিবেন ভাই?
দেখেন একটা উন্নত মানের ম্যাট্রিক্স ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে এবং বালিশের কাভার ফ্রি থাকবে।
এই যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেস, দুটা বালিশ ফ্রি, চাদর ফ্রি, কাপড়ও ফ্রি থাকবে ভাই।
আরো আছে, আসেন এদিকে আসেন।
কি কি আছে ভাই? আরে ভাই কি দেখাবেন?
আরে ভাই দেখেন না, দেখেন আগে।
আরে কি দেখাবেন ভাই? আরে কি ভাই
এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
এই ডাইনিং ফ্রি। ভাই রে মাথা নষ্ট হবার দেখেন একজন ফ্যামিলির 6 জন সদস্য বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে।
জি ভাই, 100% একসাথে full package, full package.
ওই জন্য 6টা চেয়ার দিচ্ছেন full package, এই ডাইনিং টেবিল ফ্রি,
এবং সারা বাংলাদেশ ভাই ডেলিভারি কিন্তু একদম ফ্রিতে থাকবে ভাই, একদম ফ্রিতে থাকবে।
মানে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই ফুল এই প্যাকেজের গিফট আইটেম হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে, ম্যাট্রেক, চাদর, বালিশ এগুলো ফ্রি থাকবে, এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, এই হলো আপনার প্যাকেজের গিফট আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি থাকবে। দাম বললেন 1,50,000 টাকা।
1,50,000 টাকা। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি কালেকশন দেখবেন ভাই?
এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো, আসেন।
কি দেখবেন ভাই? দেখি তো ভাই।
এই যে দেখেন জমিদার বাড়ির জমিদার খাট ভাই, খাসির কলিজা ভাই।
আরে ভাই এটা কি ভাই? আরে ভাই এটা কি খাসির কলিজা নাকি ভাই?
ভাই একটু ক্যামেরাটা কাছে আনেন, আমি আপনাকে এই যে আকাশমণি কাঠের ফাইবারটা দেখাবো।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন,
দেখেন জিনিসটা দেখেন, হাতে ফিনিশিং করা, হাতে কারুকাজ করা, হাতে বানিশ করা, এত সুন্দর ফিনিশিং, দেখলে একদম কলিজা ঠান্ডা হয়ে যায় ভাই।
ভাই রে ভাই রে ভাই, এত সুন্দর। জি ভাই। আচ্ছা আচ্ছা,
এই খাটটা কিন্তু অরিজিনাল 6 ফিট বাই 7 ফিট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খাটের বিছনাগুলো মেহগনি কাঠের হবে।
মেহগনি কাঠের হবে,
এই খাটের সাথে থাকবে একটা ওয়াইড্রোব, 4 ডয়ের এক পাল্লার ওয়াইড্রোব থাকবে।
4 ডোর এক পাল্লার একটা ওয়ার্ডরোব। আচ্ছা,
একটা কিন্তু চাল মডেলের ক্যাবিনেট দেওয়া আছে।
একটা ক্যাবিনেট থাকবে।
জি ভাই, উপরে 4টা পাল্লা হবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা আছে, এবং ভিতরে বাইরে যা কাঠ আছে সব আকাশমণি কাঠ ভাই,
ওরে ভাই। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সেলফ গুলো হবে কাঠ।
সব কাঠ ভাই, সব কাঠ।
আচ্ছা, পিছনে কি আছে ভাই?
পিছনে তো প্লাইবোর্ড থাকে, ওটা সবাই জানে ভাই, সব জায়গায় ওটা পিছনে বোর্ড ব্যবহার সবাই করে।
ওটা সবাই দেন, আপনারা দেন। একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল, জি ভাই, এলইডি লাইট থাকবে, একটা মিনি ডয়ার, একটা পাল্লা থাকবে, একটা বড় ডয়ার থাকবে, এবং কসমেটিক বক্স করা আছে, সেখানেও সেফটি আছে ভাই, লক আছে।
আরে ভাই এলইডি লাইট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লক আছে ভাই, সাইড বক্স থাকবে, এক ডোর এক পাল্লার, ভরপুর কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
একটা থাকবে খাটের সাইড বক্স, জি হ্যাঁ, একদম ভরপুর নকশা ভাই।
আচ্ছা, এগুলো ফুল প্যাকেজ।
এই ফুল প্যাকেজের সাথে আমি ওই 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, আজকে ভাই জ্বালাও পোড়াও অফার ভাই, একদম 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা ডাইনিং ফ্রি। ওরে ভাই রে ভাই,
দেন চেয়ারটা একদম রাজকীয় মডেলের ভাই, চেয়ারগুলো খুব সুন্দর ডিজাইন ভাই।
দেখেন, এই যে দেখেন, এই যে, রে ভাই এত সুন্দর ভাবে ফিনিশিং করা আছে ভাই।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই একদম ফ্রিতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কি থাকে ভাই?
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে এবং বালিশের কাভার ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, আচ্ছা কাভার ফ্রি থাকবে ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার কারো থেকে একটি টাকাও নেওয়া হবে না, একদম বিনা খরচে বাসায় মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে প্যাকেজে সাজাইছেন ভাই, এই প্যাকেজের কি লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছেন না এখনো ফিনিশিং বাকি আছে ভাই?
অর্ডার কনফার্ম হওয়ার পরে আবার গ্লেজ হবে, আয়না বানাবো, এক কথায় শেষ।
আবার গেলে মানে ভাই এরকম আয়নার মতন হবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
ভাই রে ভাই রে ভাই, মাথা নষ্ট। দেখেন এত সুন্দর ভাবে যে কারুকাজ করছেন ভাই, এটা হাতে নকশা তো ভাই।
সব হাতে নকশা ভাই। আমার এই ফুল প্যাকেজের প্রাইস হলো মাত্র ভাই আজকে সস্তায় দিয়ে দিচ্ছি 1,50,000 টাকা ভাই, 50,000 টাকা।
আচ্ছা, কত? 1,50,000। ভাই কিছু ডিসকাউন্ট করবেন না
ডিসকাউন্ট তো দিলামই ভাই, অনেক কিছু ফ্রি দিয়ে দিছি, ডিসকাউন্টও দিয়ে দিছি।
তো ভাই?
তারপরেও ভাই আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছে আমার ভিডিও রেগুলার দেখে, তাদের জন্য আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
জি ভাই, তার মানে ভাই 1,45,000।
1,45,000 টাকা সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি।
1,45,000 টাকা বেডরুম সেট সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আসেন এখন ভালোবাসা নিয়ে যাই, আসেন ভালোবাসা দেখেন, এই যে ভালোবাসা,
ভালোবাসা নিয়ে যাবেন ভাই। এই রে ভালোবাসা দেখাবে ভাই, এই রে ভাই ভালোবাসা দেখেন বেশ এত সুন্দর ভাবে নকশা করা ভাই।
ভালোবাসো না বাসো না বেশি করে, যেন ঝড় ওঠে ওঠে অন্তরে, অল্প আদরে মন কি ভরে রে, এম বিহনে আমি যাই যে মোরে।
এরে ভাই, আহা, এরে ভাই, অনেক সুন্দর ভাই,
এই দেখেন সে ভালোবাসা ভাই, ভালোবাসা, ভালোবাসাই ভালোবাসা এটি।
ভালোবাসা মানে একটা একটার ভিতর ঢুকে গেছে, মন দেওয়ানে হয়ে গেছে।
জি ভাই, খাটটা দেখেন অছাম লুক দিচ্ছে ভাই, একদম খুব ইউনিক মডেল এবং খুব নিখুঁত ভাবে কারুকাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই ফুল প্যাকেজে আইটেম থাকবে হলে ফুল বক্সের একটি খাট 6 ফিট বাই 7 ফিট, একটা থাকবে ওয়ারড্রোব 4 ডয়ের এক পাল্লা, একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে হাজার গোলাপ ক্যাবিনেট ভাই।
একটা ফুল বক্সের কাঠ 6 ফিটের 7 ফিট, 4 ডোর এক পাল্লার থাকবে, একটা সাইড বক্স থাকবে, এক ডোর এক পাল্লার, হাজার গোলাপ।
জি ভাই, এখানে গোলাপ আছে, এখানে ভালোবাসার মধ্যেও গোলাপ আছে ভাই, তাই গোলাপ আমরা ছাড়তে পারতেছি না ভাই, গোলাপ আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, গোলাপ আছে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
সাথে থাকবে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল থাকবে
আই রে, এইটা আর কি ড্রেসিং ভাই,
ভাই, এটাও ভাই সুন্দর একটা ড্রেসিং ভাই, সিম্পলের ভিতর করছে।
সুন্দর একটা ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই, এই বেডরুম সেটের সাথে ভাই একটা ম্যাট্রেস ফ্রি দিছি ভাই, দুইটা বালিশ ফ্রি দিয়েছি ভাই, বালিশের কাভারও দিয়ে দিছি ভাই, একটা চাদরও ফ্রি দিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস ফ্রি ভাই, দুটা বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, চাদরও ফ্রি।
এই যে হ্যাঁ, চাদর, বালিশের কাভার, এগুলো সব ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, আর কি থাকবে ভাই?
এবং ফার্নিচার কিনলে ফার্নিচার ফ্রি, সেটা হলো এই বেডরুম সেটের সাথে আমরা 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে ভাই।
এই 6 চার ডাইনিং ফ্রি ভাই।
জি ভাই, একদম ফ্রিতে থাকবে। আবার অপশন আছে ভাই, কেউ যদি ডাইনিং টেবিল না নিতে চায়, যার ঘরে ডাইনিং আছে, সে যদি কয় আমি সোফা সেট নেব, দিয়ে দিব ইনশাল্লাহ, কোন রকম মন কালাকালি হবে না, একদম সোফা সেটও দিয়ে দিব ভাই।
আমার কি অপশন ভাই? আচ্ছা, সোফা। আচ্ছা, ওরে ভাই, কয় সিটের করা আছে ভাই?
সোফা তো আমাদের 5 সিটের সোফা, 2 2 1 5 সিট।
2 2 1।
হ্যাঁ, কেউ যদি বলে আমার 1 1 1 2, মানে 3টে 1 একটা 2 দিবেন, দিয়ে দিব।
আচ্ছা, টি টেবিল তো থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, 3 1 1 চাইলেও দিতে পারবেন, যার যেরকম খুশি।
জি, যার যেরকম ইচ্ছা ভাই।
এই প্যাকেজ কি কাজ করেছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই, গ্যারান্টি আছে কিন্তু লিখিত 30 বছরের গ্যারান্টি, একদম পাক্কা লিখিত গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি ভাই। আচ্ছা
কোনো হেলাই খেলাই কেউ এই ভিডিও দেখে ঠেলা দিয়ে তুলে দিবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আপনি যদি কিনতে না পারেন বন্ধু বান্ধবকে কেনার সুযোগ করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করে দেবো কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা করলে আমরা মাল পাঠিয়ে দেবো। যদি কথা বলে ভালো লাগে, অ্যাডভান্স না করলে আমরা মাল পাঠিয়ে দিব,
আচ্ছা, মানে কোথা বলে ভালো লাগলে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবেন।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। জি ভাই, যেমন আজকে আমরা দিয়েছি, অলরেডি দিয়ে দিচ্ছি ভাই।
ওরে ভাই রে ভাই, দিয়ে দিয়েছেন। আচ্ছা, এই প্যাকেজ প্রাইসটা কেমন নেবেন ভাই?
এই প্যাকেজের প্রাইস হলো 1,70,000 টাকা ভাই, 70,000 টাকা।
1 লক্ষ? রে ভাই, ভালোবাসা দেখে একটু দাম বাড়াই গেলেন না আপনি।
ভালোবাসা সস্তায় হয় না ভাই, ভালোবাসা ভালোবাসা দিয়ে কিনতে হয়। তারপর আমার কলিজার প্রবাসী ভাইদেরকে আমরা অত্যন্ত ভালোবাসি, ভালোবাসা দিয়ে আসতেছি এবং আরো দিব প্রবাসী ভাইদের জন্য ভাই।
আচ্ছা, কত
একবারে বলে দেই, 20,000 টাকা ডিসকাউন্ট ভাই, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা, 50,000 টাকা, তাও কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে
কত? 20,000। তাহলে কত হলো ভাই? মাত্র 1,50,000। ভাই রে ভাই, 1,50,000 ট্রেড bedroom set delivery free সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
এছাড়া তো ভাই আমাদের মানে যারা সরাসরি শরীরে সম্মান তো করবেন ভাই।
অবশ্যই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্যাকেজের পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চাই দিতে পারবেন?
প্রত্যেকটা মালই সিঙ্গেল ভাবেও বিক্রি করা হয় ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি ফ্রি থাকবে এবং আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ করে আপনার দোকানে আসার লোকেশনটা আবার একটু বলে দিন,
আমার দোকানে আসার লোকেশন একদম ইজি, গুগলে বাংলাদেশ সার্চ করবেন মিরপুর বেস্ট ফার্নিচার, ডাইরেক্টলি আমার দোকানের সামনে চলে আসবেন।
বলে দেন। আচ্ছা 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 আচ্ছা
স্ক্রিনে নাম্বার আছে দুইটা, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমাদের সাথে কথা বলেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি ভাই।
ঠিকানা ঢাকা মিরপুর 10, ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা ওই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং যদি না আসতে পারেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে তাহলে কিন্তু আপনারা সরাসরি মিরপুর বেস্ট ফার্নিচারে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, কোথাও বারবার আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।